এই মেয়েটার উপরে যে আমার এত রাগ উঠছে যে আমি কিছু করতে পারছি না, কিন্তু একজন আছে, উনি হচ্ছেন মহাকাল মহাদেব। এগুলো মেয়েকে, এগুলো মানুষকে খুব কঠিন বিচার করবে ভগবান। এখানে দেখুন যে মেয়েটা যে যার সাথে যে খারাপ ব্যবহার করছে সে হচ্ছে একজন কাটাওয়ালা বাবা, ঠিক আছে? প্রয়াগরাজে উনি নিজের তপস্যায় উনি লীন আছে, উনি কাটার মধ্যে শুয়ে উনি ভগবানের তপস্যা করছে বা কিছু একটা নাম জপ করছে, হ্যাঁ, নিজের মতন নিজে আছে। উনি নিজের পরিবার ছেড়ে প্রয়াগে এসছে। হ্যাঁ, হতে পারে উনি একটা সাধু বাবা বলতে গেলে, উনি একজন গরিব সাধু বাবা। এই মেয়েটা যে একটা জঙ্গলি জানোয়ারের মতো যে ব্যবহারটা করছে, মানে এটা একদমই মোটাই এরকম করা উচিত না, এরকম সহ্যনীয় নয়। আজকে সে বাবা, সে আমাদের পিতার সমান, আমাদের পিতার থেকেও বড়, উনি আমাদের হ্যাঁ একজন বড় জন। তো একজন বড়োর সাথে যে কীভাবে ব্যবহার করতে লাগে সে ব্যবহার, সে ম্যানার্সগুলো শিখে নেই। কত কষ্ট লাগছে সত্যি বললাম, আমার ভীষণ মায়া লাগছে, ভীষণ কষ্টও লাগছে, আবার ভীষণ রাগও উঠছে, কিন্তু কিছু করতে পারছি না। কিন্তু মনে মনে ভগবানকে বিচার দিচ্ছি যে এগুলোকে এরকম যেন ভগবান, এগুলোকে যেন গরিব বানিয়ে ভগবান কাটার মধ্যে যেন যেন শুয়ে থাকে এরকম মানুষ যারা সারা এরকম যে বুড়ো বাবার সাথে, সে সাধু বাবাটার সাথে যেরকম ব্যবহারটা করছে, এত কষ্ট লাগছে দেখে। আপনারা এখানে দেখিয়ে নিন যে উনি কাটার মধ্যে শুয়ে উনি নিজেই তপস্যায়, উনি ভস্ম লিপ্ত করে উনি মহাদেবের একজন ভক্ত, উনি ওখানে তপস্যা করছে। তো কিছু না কিছু টাকা আসে, সেই টাকা দিয়ে উনি নিজের ঘর বাড়ি বা নিজের পরিবার উনি চলাচল করে, নিজের হুম জীবিকা নির্বাহের জন্য যা কিছু দরকার শুনি এরকমভাবে চলছে। তো ওনার জীবনে তো অ্যাটলিস্ট উনি সাধু, উনি তো সব ত্যাগই করে দিয়েছে। হ্যাঁ, ওনার কাছে কিছু অল্প টাকা, ওনার কাছে ধরো একশো টাকাই অনেক বড়, কিছু না কিছু খেতে পারবে সে মানুষটা। হ্যাঁ, আমরা তো রাজা মহারাজের মতন খাই, কিন্তু এই সাধু বাবাগুলো তো খাওয়া পায় না ঠিকভাবে, উল্টো তাদের আরও বদনাম হচ্ছে, উল্টো তাদেরকে কীভাবে সমাজে তিরস্কার করছে, ওখান থেকে খেদিয়ে দিচ্ছে, হ্যাঁ, ওনাকে এভাবে মানে যাচ্ছাতাভাবে ওনাকে বকা দিচ্ছে। মেয়েটা দেখুন কীভাবে কথা বলছে, এবং মানুষগুলো ভিডিও নিচ্ছে, হাসি মজা করছে, কিন্তু কোনো মায়া দয়া নামে একটা কোনো একটা জিনিস নেই, যে একটা মায়া দয়া নামে একটা ভাব নেই যে ওখানে যে কাটাওয়ালা বাবা, উনি বুড়ো বাবা, আমাদের পিতার সমান একটা বাবা, একটা গরিব বাবা যে কষ্ট পাচ্ছে, যে পীড়া পাচ্ছে, কষ্ট হচ্ছে, তার যন্ত্রণা হচ্ছে, সেটা কেউ বুঝতে পারছে না। আমাদের মানসিকতা, মানসিক মানে মানবিকতা যে ভাবটা, ভাবনাটা মরে গিয়েছে। মানুষ মানুষের মধ্যে যে একটা মিল থাকে সেটা মরে গিয়েছে, সত্যি বললাম। মানুষ মানুষের সাথে এখন কোনো মিল নেই, মানুষ মানুষকে দেখতে পারে না। এখন মানুষ কি বলবো, মানে এত জঘন্য একটা মানে সময় যুগ এসছে যে মানুষ মানুষকে দেখতে পারে না, মানুষের মধ্যে কোনো দয়া নেই, কোনো মায়া ভাব নেই। আমার তো মায়া লাগছে, দয়া লাগছে, আমি তো ভক্ত, আমার তো এইসব দেখলে আমার কান্না পায় আমার। আমি তো কি বলবো, এইসব একটা বুড়ো বাবাকে যে গরিব বাবাকে যে এইভাবে কষ্ট পাচ্ছে, উনি কোথায় যাবে বলো? উনি ওই প্রয়াগে এসছে নিজের পরিবার ছেড়ে, উনি এখানে এসছে কাটার মধ্যে, উনি নিজের মতন নিজে সাধনা করছে। ভাই, ওনাকে তুমি সাধনা করতে দাও নিজের মতন, যেরকম আছে করতে দাও। উনি তোমাকে কোনো লাথি মারেনি, তোমাকে গালি দেয়নি, তোমাকে অভিশাপ দেয়নি, কোনো কিছু করেনি বাবা, জাস্ট নিজের মতন নিজে উনি ওখানে শুয়ে উনি তপস্যা করছে বা কাজ করছে বা জব করছে, যেটা হোক। কিন্তু কারোর তো ধন লুটে নেই, হুম, কারোর তো পকেট থেকে চুরি করেনি না, কারোর চুরি করছে না। তোমার যদি টাকা দেওয়ার ইচ্ছা আছে তুমি দাও, তোমার যদি টাকা দেওয়ার ইচ্ছা না থাকে তুমি দিও না, কিন্তু অপমান করার অধিকার তোমার নেই। উনি তো একজন জেনুইন গরিব গরিব সাধু, উনি উনি পরিচয় দিচ্ছে, উনি পরিচয় কি, ওনার রূপ দেখলে, ওনার ব্যবহার দেখলে বোঝা যায় এটা একজন গরিব মানুষ, একজন গরিব সাধু বাবা উনি। হুম, উনি একজন ভক্ত ভগবানের। তো এরকমভাবে আমাদের জাজ করার অধিকার কে দিয়েছে যে উনি ফালতু মানুষ, উনি এখানে এসছে, এটা এটা করছে, ওটা করছে? না, উনি তো কোনো কিছু খারাপ করেনি, উনি নিজের মতো নিজেই ওখানে শুয়ে কাটার মধ্যে শুয়ে তপস্যা করছে। কাটার মধ্যে শুয়ে আপনি এক ঘন্টা কাটার মধ্যে শুয়ে একটু শুন, আপনার কেমন লাগবে, তখন আপনি বুঝতে পারবেন যে কত কষ্ট হয়। আমরা জানি যে মহাভারত ভীষ্ম পিতামহ কাটার মধ্যে শুয়েছিল, কত কষ্ট হয়েছিল, হুম, কত প্রেরণা হয়েছিল। একটা এক্সাম্পল দেখতে পাচ্ছি আমরা সেরকম মহাপুরুষের মতন। আরে কাটার মধ্যে শুয়ে আছে উনি, তপস্যা করছে, কত কষ্ট হয়, কিন্তু উনি সে কষ্টটা উনি গ্রহণ করছে, উনি নিজের পরিবারের জন্য করছে, ভগবানের জন্য করছে, যেটাই হোক। ওনার পূর্ব জন্মে কিছু একটা মানে স্মৃতি, পূর্ব জন্মে কিছু একটা মানে হ্যাঁ যেন অভিলাষ থাকে, পূর্ব জন্মে কিছু একটা মানে হয়নি, সেটা ও পূর্ণ করতে এসে সেভাবে ভগবানকে হাসিল করা অনেক রকম আছে। কেউ এক পায়ে খাড়া হয়ে তপস্যা করে, হুম, কেউ হাত উঁচু করে তপস্যা করে, কেউ তপস্যা করা অনেক ধরন ধরন আছে, ঠিক আছে। কেউ হাত এক হাত উঁচু করে তপস্যা করছে, কেউ এক পাও দাঁড়িয়ে তপস্যা করে, কেউ সারা জীবন দাঁড়িয়ে আছে। তো তপস্যা করা অনেক অঙ্গভঙ্গ অনেক কিছু আছে তপস্যা। আমরা এগুলো ব্যাপারে না জেনে কখনো কাউকে অপমান বদনাম করা উচিত নয়। প্রথমে জিনিসটা জানতে হবে। এই জন্য হচ্ছে অশিক্ষিতর কারণ। যখন আমরা শিক্ষা পাই না ভালোভাবে, যখন আমাদের মা বাবারা ভালো শিক্ষা ভালো জ্ঞান দেয় না, এই হচ্ছে সন্তান আজকে এরকম জন্ম হয় যে অশিক্ষিতর কারণে আজকে আমাদের সামনে একজন বয়স্ক আমাদের পিতার সমান একজন সাধু বাবাকে এরকম অপমান বদনাম করে, সেটা চিন্তাও করে না যে পরিণাম কী হবে। আমি এটাই বলি যে কখনো এরকম গরিব মানুষের কোনো কখনো পেটে লাথি মারবেন না। খুব কষ্ট, উনি যে কষ্টটা পেয়েছে এই কষ্টটা উনি পায়নি, কষ্টটা কিন্তু ভগবান পেয়েছে। ভগবানকে কষ্ট দিলে ভগবানের ভক্ত হতে পারে, ভগবানের সন্তান, উনি যে কষ্ট পায় না ভগবান ছাড়ে না। এই জন্য ভগবান কর্মের ফল পাবেই। মানুষ তার কর্মের ফল কেন পায়? কারণ মানুষ যখন একটা নিরাপদ একটা অসহায় মানুষকে সাথে এরকম যে এরকম করে, তখন ভগবান আর সহ্য করতে পারে না। সবসময় মনে রাখবেন, আপনার মানে স্বার্থের জন্য আপনি কখনো এরকম কাজ করবেন না যাতে আপনার জন্য আপনার চোখের সামনে একজন পরিবার বা আপনার জন্য কেউ কষ্ট পাচ্ছে। এরকম কাজ করবেন না যে আপনার জন্য অন্য কেউ যেন কষ্ট না পায়। আপনি নিজে কাজ করছেন, নিজে কষ্ট পাচ্ছেন, ঠিক আছে, কিন্তু আপনার ব্যবহারের জন্য কেউ যেন কষ্ট না পায়, এই জিনিসটা মনে রাখতে হবে। তো ভীষণ খারাপ লাগছে আমার বিষয়টা, এই যে এখানে সাধু বাবাটা যে কষ্ট করছে, উনি কাটার মধ্যে শুয়ে তপস্যা করছে, কতটা টাকা পেয়েছে উনি? পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা কত পেয়েছে? যেটা যেটা উনি মানুষটা দান করেছে সেই নিয়ে তো চলবে। ওনার তো আর কাজ কি? উনি তো চুরি লুটপাট তো এগুলো করতে পারবে না, উনি তো এখন পয়সা কামাতে পারবে না, চাকরি ভালো তো করতে পারবে না। না, ভগবান ওনাকে একটা রাস্তা দিয়েছে, উনি রাস্তাটা প্রয়োগ করছে। কার জন্য করছে? নিজের জন্য করছে, নিজের পরিবারের জন্য, নিজের নিজের বাড়ি ঘর আছে, কোথায় যাবে? এই প্রয়াগরাজে এসছে উনি, কেন এসছে? ভগবানকে পাওয়ার জন্য। এই যে কিছু একটা টাকা পাচ্ছে, এই টাকাতে কিছু না কিছু তো খেতে পারবে না, মানুষটা তো জীবিত থাকতে পারবে। কিন্তু ওখানে যে মানুষগুলো যে অপমান করছে, মেয়েটা বিশেষ করে যে অপমান করছে সবার সামনে, হ্যাঁ, ওনাকে তাড়িয়ে দিচ্ছে, ওখান থেকে গালাগাল দিচ্ছে, এটা কোন ধরনের শিক্ষা? একটু চিন্তা করে না যে কোন ধরনের শিক্ষা, যে আমাদের পিতার সমান একজন বয়স, আজকে আমাদের মা বাবা এত কষ্ট করে আজ যদি একটা মানুষ, একটা ছেলেকে যদি মানুষ করে, সেই মা বাবা যদি কোনো একটা কষ্ট পায় তাহলে কেমন লাগে বলেন? একটু চিন্তা করতে হবে যে এখানে সব সেটিং কিন্তু এখানে আছে, এখান থেকে খালি একটু জাগাতে হবে, এখানে একটু খালি মায়া দয়া, এই মায়া দয়া জিনিসটা কিন্তু ভীষণ। ভগবান দেখে যে কার মধ্যে মায়া দয়া আছে, যার মধ্যে দয়া ভাব আছে, যার মধ্যে মায়া ভাব আছে না, সে যেখানেই থাকুক সে সবসময় ভগবানের প্রিয়। তার যদি একটা চোখ দিয়ে জল বেরোয় না, মনে হচ্ছে ভগবানের চোখ দিয়ে জল বেরোবে। যার মধ্যে সত্যিকারের দয়া মায়া ভাব আছে না, সে সে বলতে গেলে ভগবানের অনেক মহান ভক্ত, সে অনেক বড় অনেক বড় মানুষ। এই জন্য দয়া মায়াটা সবচেয়ে বেশি। ভগবান তোমার দয়া মায়া ভাব দেখবে, ভগবান তোমার ভিতরে অহংকারটা দেখবে, তোমার ভিতরে যে অহংকার আছে সে অহংকার তোমার ভগবান তোমার মানসিক চিন্তা দেখবে, তোমার চেতনা দেখবে, তোমার মধ্যে দয়া ভাব আছে নাকি, তোমার অন্যের প্রতি দয়া ভাব, অন্যের প্রতি করুণা, অন্যের প্রতি মায়া ভাব আছে নাকি। এগুলো জিনিস ভীষণ গুরুত্ব, ভীষণ গুরুত্ব এগুলো। মানে আমি এগুলো বিষয় বৈশিষ্ট্য আছে এগুলো প্রত্যেকটা জিনিসে। তো মনে রাখবেন, আপনার ব্যবহারের জন্য একজন মানুষ কষ্ট না পায়। আমার তো মানে কষ্ট লাগছে, আমার জন্য কান্না পাচ্ছে যে এই কাটাওয়ালা বাবাটাকে কীভাবে অপমান করা হচ্ছে, তার পরিবার ছেড়ে বেচারা যাবে কোথায় বলেন তো, কোথায় যাবে? এই ভিড় ভাড়ের মধ্যে উনি এসছে প্রয়াগরাজে, প্রয়াগরাজ একটা, হ্যাঁ, এত একশো চুয়াল্লিশ বছর পরে একজন একটা প্রয়াগরাজে মহাকুম্ভ এসছে। আরে বাবা, উনি নিজের মতন কাটার মধ্যে শুয়ে উনি তপস্যা করছে, তোমার কি হচ্ছে? তুমি তাকে কেন অপমান করছো? তুমি তাকে লাথি মারছো কেন? তুমি তার টাকা কিনে নিচ্ছ কেন? তুমি তাকে ওখান থেকে তাড়িয়ে দিচ্ছ কেন? তোমাকে কে অর্ডার দিয়েছে? আরে ভগবান পর্যন্ত ওখানে কিছু বলছে না, তোমাকে কি তোমাকে কি অধিকার দিয়েছে একজন ভগবান, একজন সাধু বাবা, যেটা আমাদের পিতার সমান বয়স, এরকম একজন গরিব সাধু বাবার সাথে এরকম অন্যায় ব্যবহার করার জন্য কে অধিকার দিয়েছে তোমাকে? এগুলো জিনিস চিন্তা করতে হবে, চিন্তা ভাবনা করে তারপর একজন মানে বুঝতে লাগবে যে আমাদেরকে কখনো আমাদের ব্যবহারের জন্য একজন গরিব মানুষের মানে মানে কষ্ট যেন না পায়। কারণ এমনিতে গরিব মানুষরা, এই দেশ গরিব মানুষের জন্য চলছে। গরিব কিষান হোক, গরিব সাধু বাবা হোক, হ্যাঁ, গরিব মা বাবা, এরাই হচ্ছে ভগবানের আসল সম্পত্তি, মনে রাখবেন। এরাই হচ্ছে ভগবানের প্রিয় আপনজন। তারা না থাকলে তো ভগবান কোনো কিছু শুনে না, ভগবান তাদের সবসময় তাদের সাথে থাকে। তো মনে রাখবেন, আপ এই জিনিসগুলো কখনো করবেন না। একজন আপনার ব্যবহারের জন্য আজকে যে সাধু বাবা, আজকে যে একজন গরিব সাধু বাবা যে কষ্ট পাচ্ছে না, ভীষণ কষ্ট লাগছে আমার, আমার শুনে ভীষণ কষ্ট লাগছে, আমার কান্না পাচ্ছে, কিন্তু আমি কাঁদতে পারছি না, কিন্তু ভিতরে ভিতরে আমার কান্নাটা আমি, আপনি হতে পারে একটু দেখতে পারেন, কিন্তু আমি ভিতরে ভিতরে আমার বুকটা জানি কেমন করছে, কষ্ট লাগছে আমার যে মহাদেবজি এগুলোকে বিচার করবে, ভগবান শ্রীকৃষ্ণ এগুলোকে বিচার করবে। এই যে মেয়েটা যে কাজটা করেছে না, এর কর্ম তো পেতেই হবে, ফলটা পেতে হবে। বহুত কষ্ট লাগে, এই জিনিসগুলো কখনো করবেন না। তো আমাদের চোখের সামনে যে এরকম হচ্ছে, তো সমাজে একটু দাঁড়ান সবাই, সমাজে একটু সবাই একসাথে হন আর একটু সবাই মানে সহযোগিতা করুন, এরকম যেন কখনো না হয়, আপনার জন্য কেউ যেন কষ্ট না পায়। এবং আমাদের মধ্যে মায়া দয়া ভাবটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। মায়া দয়া ভাব ছাড়া তো আমরা মানুষই না, মানুষের বাচ্চাই না আমরা, আমরা জানোয়ার, পশু প্রাণী। হ্যাঁ, আমরা হিংস্র প্রাণী যদি আমাদের মধ্যে মায়া দয়া যদি নাই থাকে। বেশি কিছু বলবো না, এটাই বলবো যে সবাই একটু দেখুন। আর তো বেশি কিছু বলবো না, বাস এটাই বলবো যে মানে আমাদের ব্যবহারের জন্য, কারোর ব্যবহারের জন্য একজন গরিব মানুষ যেন কষ্ট না পায়। তো উনি ভাবুন, নিজের পরিবার ছেড়ে এসছে, উনি প্রয়াগে মানে নিজের মতন তপস্যা করছে। তো যে যেরকম করছে তাকে করতে দেন, সে তো কাউকে কষ্ট দিচ্ছে না, কাউকে কিছু করছে না। তো এটাই প্রার্থনা করি যে ভগবান এরকম ভালো মানুষদেরকে সবসময় ভালো রাখুক, ভগবান এদের মানে ভগবান ওদের দুঃখ কষ্টটাকে দূর করুক। আর যে এরকম অন্যায়টা করেছে সে অন্যায়ের ভগবান যেন হিসাব যেন নেয়, ভগবান যেন তার মানে তার যেন বিচার করে, এটাই আমি বলি। তো সবাই মানে জাগুন আর মায়া দয়া রাখুন, হিংসা নফরত এসব বন্ধ করুন। আর লাগে না এরকম হিংসা, এই হিংসাটা হিংসা মারামারি এসব বন্ধ করতে হবে আমাদের। আমাদেরকে সবাই একতা হয়ে মায়া দয়া রাখতে হবে, আমাদের সবার সাথে সবার মিল থাকতে হবে। তো এটাই বলি যে হিংসা বন্ধ করুন, হিংসাতেই জগৎ নষ্ট হচ্ছে। আমাদের হিংসা না, আমাদের দেশে ভালোবাসা দরকার। এরকম মানুষ, এরকম গরিব মানুষ দেশে দরকার। হ্যাঁ, আমাদের দেশে মানে ভালো মানুষের প্রয়োজন, যার মধ্যে মায়া দয়া ভাব আছে, এরকম মানুষের দরকার আমাদের দেশে। ভালোবাসা দরকার, স্নেহ প্রীতি প্রেম প্রীতি ভালোবাসা দরকার। এই হিংসা নিন্দা দিয়ে দেশ চলে না। নমস্কার, হরে কৃষ্ণ, হর হর মহাদেব।